আলহামদুলিল্লাহ, আজকে মহিমান্বিত রাত শবে কদর। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআনুল কারীম এমন এক বস্তু যার কারণে অনেক জিনিস দামি। কোরআনুল কারীমের কারণে লৌহে মাহফুজ দামি, কোরআনুল কারীমের কারণে হযরত জিবরাইল আলাইহিস সালাম দামি, কোরআনুল কারীমে মক্কা মুকাররমা দামি, কোরআনুল কারীমের কারণে মদিনাতুল মুনাওয়ারা দামি। এবং কোরআনুল কারীম যেই উম্মতের উপরে নাজিল হয়েছে সেই উম্মত সব উম্মতের চেয়ে দামি। আর এই কোরআনুল কারীম যেই রাত্রিতে নাজিল হয়েছে অবশ্যই সেই রাত্রিটা অন্যান্য রাত্রির তুলনায় অনেক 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 দামি। আর সেই রাত্রিটা কেমন দামি সেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদরের রজনীতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন, এজন্য এই রাত্রিটা এক হাজার মাসের চাইতেও উত্তম। এই সূরা নাজিলের প্রেক্ষাপট হচ্ছে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাজলিসের মধ্যে বনি ইসরাইলের এক আবেদের ব্যাপারে আলোচনা করতেছিলেন যে ওই আবেদ সারা রাত্রিতে নফল ইবাদতে মগ্ন থাকতেন এবং দিনের বেলায় জিহাদে অংশগ্রহণ করতেন, আর তিনি এক হাজার বছর হায়াত পেয়েছিলেন। একথা শুনে সাহাবায়ে কেরাম আক্ষেপ করতে লাগলেন যে আমাদের হায়াত তো কম, আমরা তো তার সাথে তুলনা করে পারবো না, ইবাদতের দিক দিয়ে পারবো না। ওই মজলিসে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা কদর নাজিল করলেন। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে জান্নাতে নেওয়ার লক্ষ্যে, তাদের মর্যাদা বাড়ানোর লক্ষ্যে অনেক আমল দিয়েছেন, অনেক সওয়াব দিয়েছেন, যেগুলো পূর্বেকার উম্মতরা কল্পনা করতে পারেনি। যেমন আমাদের জন্য আল্লাহ তাআলা শবে কদর দিয়েছেন, শবে বরাত দিয়েছেন, জিলহজের প্রথম দশ রজনী দিয়েছেন, আরাফাতের দিনের মতো বরকতপূর্ণ দিন দিয়েছেন, দুই ঈদের বরকতপূর্ণ রাত দিয়েছেন এবং জুমার দিনের মতো ফজিলতপূর্ণ দিন দিয়েছেন। যে জুমার দিনে প্রতি কদমে আল্লাহ তাআলা এক বছর রোজা এবং এক বছর নফল ইবাদত সব বান্দার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তো আসি এবার মূল কথায়, শবে কদরের রাত্রিতে আমরা কি আমল করব? শবে কদরের রাত্রিতে স্বাভাবিক যে আমলগুলো আমরা করি সেগুলোই আমল করব। নামাজ, তেলাওয়াত, জিকির আজকার বেশি পরিমাণে করব এবং একটি দোয়া আছে যে দোয়াটি আমরা বেশি পরিমাণে পাঠ করব, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
শবে কদর কোনো রাত্রির সাথে খাস নয়, বছরের যে কোনো রাত্রিতে শবে কদর হতে পারে বলে রাওয়ায়াত রয়েছে। তদুপরি আমরা বিশেষ করে সাতাইশের রাত্রকে শবে কদর মনে করে ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদর পাওয়ার তৌফিক দান করুন এবং ভরপুর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।